জুমন, কেমন আছো তুমি? আমার তো গলা ভেঙে গেছে, আমি তো সুন্দর সুন্দর করে কথা বলতে পারতেছি না। জুমন, জুমন কেমন? অন্যান্য দিনকে বাটি ভরে ক্যাট ফুড রাখি, আসো বাটি শেষ করে দিয়ে চলে যাও। আজকে সকালবেলায় সবাই বাটি খালি করে দিয়ে গেছে বিদায় আজকে তুমি এসে দাঁড়ায় আছো, তাই না? এই জন্যই তোমার সাথে আমার দেখা হলো। তুমি আসো চলে যাও, আসো চলে যাও, তাই না? হুম, কথা বলো একটু, আউ ম্যামু করো। আমার কি মারবা? আমার কি থাবা টাবা মারতে পারো? মারবা তুমি? না, লক্ষ্মী বাবু, লক্ষ্মী বাবু। জুমন, এই দেখো কতগুলো আসছে, দেখো দেখো কতগুলো আসছে, দেখছো? দেখো দেখো, কারেন্ট কারেন্ট, এই দেখো এই দেখো কতগুলো আসছে, দেখছো? এই দেখো কতগুলো আসছে, দেখতে আসছে তোমাকে। জুমন, আ জুমন, জুমন রে কই? জরিনা কই? ও জরিনা আসেনি, জরিনা আসেনি। দেখি এদিকে আসো চার্লি, তোমার নাকটা পরিষ্কার করে দিই, দেখি নাকের সামনেটা কি হয়েছে, পরিষ্কার করে দিই, দাও একটু পরিষ্কার করে দিই মা, একটু দাও একটু পরিষ্কার করে দিই। আসো আসো আসো, দাও পরিষ্কার করে দিই বাবা। জুমন, চার্লি, এ দেখি এটা কি? আও মেরো না বাবা, এটা কি জানি ঝুলতেছে, দেখি ফেলে দিই, ময়লা মনে হয়। হ্যাঁ বাবা, জুমন, জুমন কি হয়েছে? চার্লি তোমার তো মার দিবে, জুমন মার দিবে। আসো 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 চার্লি, জুমন তোমাকে মার দিবে মা। দিয়ে সরে যাও, দেখি জুমনটা একটু খেতে দিই। দাও দাও দেখি, এই বক্সটা কই, ওদের খাবারের বক্সটা কই, দেখি একটু খেতে দিই, একটু খেতে দিই, দেখি চার্লি একটু খেতে দিই, দেখি মা আমাদের বাড়ির বিড়াল বেরোয় যাবে, দেখি। এই যে এই যে এই যে, আসো আসো আসো, দেখি দেখি দেখি, সরো সরো, এই যে জুমন মারামারি করবে না এখন, তোমার মার দেবে না, সরো। ওই দেখো জুমন মার মার দেবে এখন, তোমার মার মার দেবে, জুমন মার দেবে। ওই দেখো এমনি জুমন আমার একটা কষে থাবা মেরেছে, ওখানে একটা কি জানি পড়েছিল, আমি একটু সরাইতে গেছি, জুমন আমাকে মার দিছে। হুম, দেখো কতগুলো ক্যাট ফুড পড়ে যাচ্ছে। জুমু, জুমু, দেখি আমি ঠিক করে দিই, ঠিক করে দিই। হুম, দাও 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 দাও। আমাদের আমাদের বাসার রেগুলার যন্ত্রণায় তোমরা তো খেতেও পারবে না মা, পড়ে যাবা পড়ে যাবা বেবি, পড়ে যাবা।